স্কুল শিক্ষিকা প্রীতি রায়ের বাঁশির সুরে মুগ্ধ হচ্ছেন বাংলাদেশ সীমান্তবর্তী হলদিবাড়ি এলাকার বাসিন্দারা। ঘর সংসার ও শিক্ষকতার পেশা সামলেও নিয়মিত সঙ্গীতের তালিম নেন প্রীতি। খুব ছোট থেকেই সঙ্গীত শিক্ষা শুরু করলেও দু হাজার সতেরো সাল থেকে বাঁশির প্রেমে মজে যান তিনি। এরপর থেকে চলতে থাকে নিয়মিত প্রশিক্ষণ। যখনই সময় সুযোগ হয় বিভিন্ন অনুষ্ঠানে বাঁশি বাজিয়ে সকলকে মুগ্ধ করেন প্রীতি। মূলত আলিপুরদুয়ার জেলার ফালাকাটার একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা তিনি। প্রত্যন্ত গ্রামের মেয়ে হয়েও নিজের সঙ্গীত সাধনাকে সঙ্গী করেই এগিয়ে চলেছেন শিক্ষিকা প্রীতি রায়।
অ্যাকচুয়ালি আমি আগে গান শিখতাম, তো হঠাৎ আমার যে স্যার আর কি ছিলেন গানের, উনি একদিন বাঁশি নিয়ে আসলেন।
কিভাবে করেন?
তারপরে বাঁশিটা আমার খুব ভালো লেগে গেল। তারপরে আমি দু হাজার সতেরো থেকে আমি বাঁশিটা শুরু করি। তো অনেক মাঝে গ্যাপ হয়, কন্টিনিউয়াসলি শেখা হয় না। তো এখন আমি এই এক বছর এক দু বছর হলো আমি কন্টিনিউ করছি বাঁশিটা। আমি অনলাইনে শিখি, আমার গুরুজি আছেন না পার্থ সরকার, উনি ওরা উনি আমাকে অনলাইনে বাঁশি শেখান।
মানে এখন কতগুলো বাঁশি নিয়ে কি কিভাবে আপনি কি কি গান, কতগুলো গান উঠিয়েছেন?
কতগুলো গান উঠালে ওরকম তো বলা যায় না কতগুলো গান উঠানো, যেটাই শোনা হয় শুনি সেটাই ওঠানোর চেষ্টা করি। আমি এখনও শিখছি, আমি এখনও আমি এখনও অনেক কিছুই জানি না বাঁশির, এখনও আমার অনেক কিছুই আসেনি হাতে।
পার- এটা কি বাঁশি এবং কতগুলো বাঁশি আপনার কাছে আছে বর্তমানে?
কতগুলো বাঁশি বলতে কি, এখন অ্যাকচুয়ালি বাঁশির হয় স্কেল অনুযায়ী বাঁশি থাকে, তো এক একটা স্কেলের এক একটা বাঁশি হয়, সেই মোট সবগুলো মিলিয়ে বারোটার মতো বাঁশি হয়। সেখানে আমার কাছে খুবই ন্যূনতম একটা কি দুটো বাঁশি আছে। যখন যখন আমি খুব ভালো করে আরও, এখনও আমি কিচ্ছু জানি না বাঁশির, খুবই নগণ্য জানি।
কোনো পারফরমেন্স করেছেন কোথাও?
হ্যাঁ, টুকটাক করি, এখানে স্কুলে, আমার স্কুলে করি, এই আশেপাশে কোনো অনুষ্ঠানে করি।
কেমন লাগে স্কুলের ছাত্রছাত্রীদের বাঁশি?
হ্যাঁ হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রীদের সামনে যখন বাঁশি বাজাই, ওরা এত চুপচাপ এত শান্ত হয়ে শোনে, তখন কি বলবো, নিজের খুব ধন্য মনে হয়। আমি যতটুকু যতটুকু শিখেছি আমি ততটুকুই সবাইকে শোনানোর চেষ্টা করি, কিন্তু এই এই শেখাও শেষ না, আরও অনেক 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 শিখতে হবে আমাকে।
কি বাঁশি এটা বলে এটাকে?
এটা বাঁশের বাঁশি, আর বাঁশি আর কি, মানে আর বাঁশি হয়।
মানে বাঁশিটার কোনো নাম আছে? আর বাঁশি।